আগে যদি লোক আপনার লাগে তিনজন, এটাগুলো আপনার একজন লোকই এনাফ, কারণ এটা কোনো পরিশ্রম নেই। পরিশ্রম তো পানির ডাব্বাটা পরিষ্কার করা, পরে বাইরে করে একবারে আনো ভিতরে তিন টাইম, আপনার কোনো কোনো সময় গরমের সময় হলে চার টাইমও লাগে। এই চারবারে এই পঁয়ত্রিশটা ডিব্বা মানে বাড়ি করা, আবার পঁয়ত্রিশটা ডিব্বার ভিতরে ঢোকানো পানি ভইরা, এই যে একটা সময়, এটা বিশাল একটা পেরাশনি। আর এখন আমার ওই কোনো পরিশ্রমই নাই। এখন পানি ড্রামে ছাড়ছি মোটর দিয়ে, ড্রামে থেকে অটোমেটিক পানি এখানে পড়তেছে, কোনো পেরাশনি নাই। আর এরকম কোনো টেনশন নাই যে এক ডাব্বা খালি হলো আবার একটা ভরে দাও। এখানে যেখানে খাইতেছে সেখানে চলতেছে, যেখানে খানা সে বাবু বের হয়ে গেছে, পানি তো আপনি সমান তালে খাইতেছে, কোনো এখানে সমস্যা নেই।
যেটা দেখাইতেছে ওইটা দিয়ে যাচ্ছে পানি।
ওটাই যা হ্যাঁ যেটা খাইতেছে ওটাই চলতেছে পানি। সেদিক থেকে মনে করি যে এই ওয়াটার ড্রিঙ্কার অবশ্যই সাফল্য, এবং মানে নিজের কর্মক্ষেত্রের দিক দিয়ে অনেক পরিশ্রম কম, অনেক।
তা আপনার মতো যারা খামারি আছে তাদের কি কি পরামর্শ দিবেন অটো সিস্টেমে আপডেট করার জন্য?
আমি বলবো যে ওই ডাব্বা বাদ অবশ্যই এই অটো সিস্টেমটা করা উচিত। খামারের যে পরিশ্রম, সে পরিশ্রমের অর্ধেকেরও কমে যায় পানি টানাটানি চাইতে। আর অটো ড্রিঙ্কারের কোনো প্যারাসিনই নাই। এটা যখন পানি চলতেছে তো খাইতেছে, পানি চলতেছে, খায় নাই পানি বন্ধ আছে। আমি সময় দিতে পারলাম না, পানি শেষ হয়ে গেছে, ওখানে পানি না খাই বসে রয়েছে মুরগি, সেখানে গ্রোথের কম বেশি হইতে পারে। এখানে কোনো সমস্যা নাই, যেখানে খাইতেছে সব জায়গায় পানি চলতেছে, কোনো সমস্যা। এখানে গ্রোথের দিক দিয়ে অনেকটা ভালো, বাচ্চা সবসময় পানি পাইতেছে। আমি মনে করি যে ওয়াটার ড্রিঙ্কার সবচেয়ে বেটার।